বন্ধুরা, আজকে ভোরের এই ব্যস্ত সময়ে আমরা চলে এসেছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার অন্যতম ব্যস্ততম বাজার ব্রিজের ভোরের বাজারে। বাস স্ট্যান্ডের ঠিক পাশে হওয়ায় প্রতিদিন ভোর থেকে এখানে জমে ওঠে মানুষের টল। আশপাশের গ্রামের মানুষ থেকে শুরু করে শহর অঞ্চলের ক্রেতা সবাই সকালেই চলে আসেন এই বাজারে। বাজারে প্রবেশ করতেই চোখে পড়ে শত শত মানুষের ভিড় আর ভোরের ঠান্ডা হাওয়া, মাঝে জমজমাট দেশি মাছের বাজারের টান টান ব্যস্ততা। কেউ পাতিল থেকে মাছ তুলছেন, কেউ দরদাম করছেন, আবার কেউ ব্যাগ ভর্তি বাজার করে বাড়ির পথে। এই রাজৈর বাজারে মাছের দোকানগুলোতে বেশিরভাগই দেখা যায় তাজা দেশি মাছ। এখানে পাওয়া যায় শিং মাছ, কই মাছ, চিংড়ি, বড় সাইজের রুই, বড় সাইজের কাতলা, পাবদা, চাষের কই মাছ, নদীর তাজা বোয়াল, ইলিশ মাছ, তেলাপিয়া মাছ ও পাঙ্গাস মাছ। মাছ বাজারের এক পাশে দেখা যায় একজন দক্ষ মাছ কাটার কর্মী ক্রেতাদের কেনা মাছ সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছেন। ক্রেতাদের লাইন লেগেই থাকে তার কাছে। মাছ বাজারের পাশেই রয়েছে বিভিন্ন ধরনের মুরগির দোকান। এখানে বিক্রি হয় দেশি মুরগি, লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি ও হাঁস। প্রতিটি দোকানেই দেখা যায় ওজন মেপে নতুন করে কেটে দেওয়ার ব্যবস্থা। আর সকালবেলার ক্রেতাদের ভিড়ে দোকানদারদের ব্যস্ততা চোখে পড়ার মতো। বাজারের আরেক পাশে দেখা যায় এই এলাকার বিভিন্ন খামারিরা নিজ হাতে পালন করা গরুর খাঁটি দুধ বিক্রি করছেন। বোতল ভর্তি সদ্য দোহন করা দুধ আর ক্রেতাদের ভিড়। রাজৈর বাজারে বিশেষ বৈশিষ্ট্য, রাজৈর বাজারের কাঁচা সবজির সেকশনে গেলে মনে হবে এ যেন সবজির এক রঙিন সমাহার। এখানে পাওয়া যায় ফুলকপি, বাঁধাকপি, সিম, বেগুন, ঢেঁড়স, মূলা, গাজর, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, কুমড়ো, লাউ, শাকসবজি, পালং শাক, লাল শাক, পুঁই শাক। কৃষকরা নিজ হাতে তোলা সবজি সকালে বাজারে নিয়ে আসেন, আর তাই সবই থাকে তাজা ও দামে সস্তা। কাঁচা বাজারের এক পাশে রয়েছে ছোট ছোট কয়েকটি মুদি দোকান। এখানে পাওয়া যায় চাল, ডাল, চিনি, লবণ, আটা, ময়দা, সাবান, তেল, মশলা ও নিত্য প্রয়োজনীয় সব পণ্য। বাজারের এক কোণে রয়েছে একটি গরুর মাংসের দোকান। তাজা কাটা মাংস দেখে ক্রেতাদের লাইন লেগেই থাকে। দোকানদার প্রতিদিন নতুন দামের তালিকা টাঙিয়ে রাখে এবং ক্রেতাদের সেবা দেন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে। মাংসের দোকানের পাশেই রয়েছেন একটি ডিম বিক্রেতা। এখানে পাওয়া যায় দেশি মুরগির ডিম, লেয়ার ডিম, হাঁসের ডিম, কোয়েলের ডিম। সকালবেলার ভিড়ের অন্যতম জনপ্রিয় স্টল এটি। আরেক পাশে দেখা যায় একজন বিক্রেতা দেশি কলা ও তাজা নারকেল বিক্রি করছেন। এগুলো সাধারণত স্থানীয় কৃষকের বাগান থেকেই সংগ্রহ করা। বাজারের এক কোণে আছে একজন বয়স্ক পান ও সুপারি বিক্রেতা। সকাল থেকেই তার দোকানে চলে মানুষের আনাগোনা। দেশি পান, সুপারি, জর্দা সবই সাজানো থাকে ছোট কাঠের তাক জুড়ে। বাজারে তার দোকানটি যেন পুরনো দিনের স্মৃতিকে ধরে রেখেছে। এভাবেই প্রতিদিন ভোরের জমে ওঠা রাজৈর বাজার। মাছ, মাংস, সবজি, মুদি দোকান, দুধ, কলা, নারকেল, পান সব কিছুর এক বিশাল সমাহার। রাজৈর উপজেলায় সকালে মানুষের দৈনন্দিন জীবনের সবচেয়ে প্রাণবন্ত ছবি ফুটে ওঠে এই বাজারকে কেন্দ্র করে।